সভ্য হাসিটা কোথায়? মানে আস্তে আস্তে আমরা মানে ক্রিকেট আমাদের কিনা দিচ্ছে, আমাদের ক্রিকেট আমাদের কিনা দিচ্ছে। ষষ্ঠবারের জন্য ভারতীয় ক্রিকেটে এলো আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপ, ছবার মানে ডাবল হ্যাট্রিক হিসেবে, ডাবল হ্যাট্রিক।
হ্যাঁ, ডাবল হ্যাটট্রিক এসে
এবং তার সঙ্গে আরেকজন মহাতারকা, আবির্ভাব বলবো না, অলরেডি আবির্ভূত বৈভব সূর্যবংশী।
প্রত্যেকদিন নিজেকে আরো বেশি গ্লোরিফাই করছে।
নামটার মধ্যে আমার রাজা রাজা ব্যাপার আছে না?
হ্যাঁ, একটা রাজা, একটা রাজার ব্যাপার একটা।
গোটা বিষয়টা তুমি কিভাবে দেখছো? গোটা বিষয়টা
আমি এই ম্যাচটাকে তুমি যদি পঞ্চাশ ওভার করে বিশ্লেষণ করো, একশো ওভারের ম্যাচ, আমি এই ম্যাচটাকে দেখছি পঁচিশ দশমিক তিন ওভার পর্যন্ত। তারপরে যেটা সেটা হয়েছে সেটা হচ্ছে এমন একটা সিনেমা যেটা দেখলেও চলে, না দেখলেও চলে। এন্ডিং আমরা সকলেই জানতাম, তাই হয়েছে। পঁচিশ ওভার তিন বল পর্যন্ত ম্যাচটা ছিল, পঁচিশ ওভার তিন বল, আশি বলে একশো পঁচাত্তর। আমি বলছি না আশি বলে একশো পঁচাত্তর, আমি বলছি বলে ভাবছি আমি ঠিক বলছি তো।
সেটা বলে আরেকবার দেখিনি,
পনেরোটা চার, পনেরোটা ছয়, দুশো আঠাশ স্ট্রাইক রেট,
ভাবা যায় না, ভাবা যায় না,
বাস পনেরোটা ছয়। আমি বলছি এরকম প্রচুর প্লেয়ার আছে, নাম বলবো না লাইভে, তারা তাদের আন্তর্জাতিক কেরিয়ারে খুব সফল, কিন্তু কেরিয়ারে পনেরোটা ছয় মারেনি,
এইভাবে মারা যায় না, মানে দানব
কেরিয়ারে পনেরোটা ছয় মারেনি। একটা বাচ্চা ছেলে, চোদ্দ চোদ্দ বছরের ছেলে একটা ম্যাচে পনেরোটা ছয় ছয় মেরে দিয়েছে, তার মধ্যে দুটো হারারে স্টেডিয়ামের বাইরে চলে গেছিল। আর যেগুলো মানে একদম পাতি বাংলায়, আমাদের বাংলায় লাইভ করছি, পাতি বাংলায় যেটা আমরা বলি টেনিসের ভাষায় টাঙাচ্ছিল,
টাঙাচ্ছিল, ক্যাম্পিস বলের ভাষায় টাঙাচ্ছিল।
হ্যাঁ টাঙাচ্ছিল,
ভারতীয় ক্রিকেটের আজকের একটা সুদিন, মানে সুদিন শুধু তো শুধু আজকের বিষয়টা না, টোটালটা নিয়ে। সামনে আর একটা ওয়ার্ল্ড কাপ আছে, কিছুদিন আগে মহিলাদের ওয়ার্ল্ড কাপ গেল, সেটাও আহ বিশ্বকাপ is equal to cricket world cup is equal to India.
হম
মনে পড়াচ্ছে, মনে পড়াচ্ছে কি সেই দু হাজার দশের শুরুতে অস্ট্রেলিয়াকে
সব দিক থেকে তাই। না না, আহ এই টিমটা সাহেব, আমরা তো আমরা তো আমি তুমি এক সময় সাংবাদিকতায় এসেছি প্রায়, এবং এই আমরা অনেকগুলো অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ ফাইনাল দেখলাম, আমরা অনেকগুলো অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ ফাইনাল জিততে দেখেছি, হারতে দেখেছি। আহ দেখো এই মধ্যে একটা আপডেট দিয়ে দিই, যেটা আমাদের সোশ্যাল মিডিয়াতেও কয়েক কয়েক কিছুক্ষণ আগে গেছে, কয়েক ঘন্টা আগে, হর্ষিত রানাকে কিন্তু মোহাম্মদ সিরাজ ইতিমধ্যে রিপ্লেস করেছেন। যে যে গুঞ্জনটা শোনা যাচ্ছিল সেটাই সত্যি হলো। যাই হোক, এইবার হচ্ছে এই টিমটাকে দেখে আমার কোথাও গিয়ে মনে হয়েছে এই টিমটাতে একজন বা দুজন কিন্তু সাইন করবেন না আগামী দিনে, সংখ্যাটা বাড়বে। এমন এমন প্লেয়ার যাদের নিয়ে কিন্তু আলোচনা হয়নি, দুজন ক্রিকেটারকে নিয়ে অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপের প্রায় দেড় বছর আগের থেকে আলোচনা হয়েছে। তার কারণ হচ্ছে আইপিএল। একজন আয়ুষ মাত্রে হঠাৎ করে চলে এলেন তিনি চেন্নাই সুপার কিংস এর প্রথম ম্যাচ থেকেই খেলতে শুরু করলেন দারুণ, আয়ুষ মাত্রের নামটা ছড়িয়ে পড়লো।
স্পার্ক করে গেলেন
বৈভব সূর্যবংশী না, এখানে ব্যাপার হচ্ছে বৈভবের নামটা কিন্তু বিতর্কের সঙ্গে ছড়িয়েছিল যে বয়স বাড়ানো, সেখান থেকে নিজেকে মডিফাই করা, খেলা, পারফর্ম করা, সেঞ্চুরি করা আইপিএল এ, সেখান থেকে।
আর নিজের বৈভবে বৈভূত হবে।
এর বাইরেও রয়েছে অভিজ্ঞান কুন্ডু, বিভান মালহোত্রা, আরো কয়েক দু তিনজন পেস বোলার রয়েছে, নেহাল প্যাটেল রয়েছে, নেহাল নেহাল বলে প্যাটেল বলে একটা ছেলে রয়েছে, এক গাদা প্লেয়ার রয়েছে, কনিক্স চৌহান বলে রয়েছে একটা ছেলে রয়েছে যে হচ্ছে দারুণ অলরাউন্ডার। তো আমি বলবো যে এবারের আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপের যে ইন্ডিয়ার টিমটা অত্যন্ত ব্যালেন্স টিম ছিল, এই টিমটাকে মানে হারানো খুব কঠিন।
ক্লাসিক ক্লাসিক। তাহলে ফুলের দলে যার কাছে যাই তাকেই লাগে ভালো, ও রজনী গন্ধা তোমার গন্ধ সুধা ঢালো, এই ফুলের গন্ধা হচ্ছে বৈভব।
হ্যাঁ ব্যাস, সে তো বটেই, মানে একটা তো ক্যাটালিস্ট লাগে।
আচ্ছা স্যার শুনবো, বৈভব সূর্যবংশী অবশ্যই ইন্ডিয়ান যে সিনিয়র টিম সেটাকে তো রিপ্লেস করা কঠিন, কিন্তু প্রতিভাকে কখনো চেপে রাখা যায় না। যার অলরেডি ইতিহাস লেখা হয়ে গেছে সেই ইতিহাসকে তুমি চেপে রাখতে পারবে না। বৈভব সূর্যবংশীকে কি ভারতীয় বোর্ডের একটু রিস্ক নিয়ে সুযোগ দেওয়া উচিত? যেভাবে সচিন তেন্ডুলকারকে আজ থেকে সাঁইত্রিশ বছর আগে শুধুমাত্র স্কুল ক্রিকেট রঞ্জি অভিষেক সেটা দেখে তাকে দলে নেওয়া হয়েছিল, সেরকমই কিছু একটা হওয়া উচিত।
দেখো দেখো আমি আমি বলি তোমাকে, যদি তুমি আবেগের কথা বলো, আবেগ আবেগের কথা বলো, দর্শক যেরকম ভাবে
আমি একদম আবেগপূর্ণ কথা বলছি। দেখো লিও মেসিও অনেক অল্প বয়সে
ঠিক আছে, আমি সবটাই মানছি। বৈভব সূর্যবংশীকে খেলানো মানে হচ্ছে একজন নতুন তরুণ প্রতিভাকে সুযোগ দেওয়া। আন্তর্জাতিক ক্রিকেটে তাহলে অনেক বেশি সময় পাবেন। যদি মানে আমরা জানি হাসান রাজা সবচেয়ে সর্বকনিষ্ঠ ক্রিকেটার এখনো পর্যন্ত, বৈভব তাকে টপকাতে পারবে না, কিন্তু বৈভবের কাছে সচিন তেন্ডুলকারকে টপকে যাওয়ার সুযোগটা রয়েছে।
প্রতিভাত হতে।
এর বাইরে হচ্ছে বৈভবকে তুমি যখন সুযোগ দেবে না ওয়ান ডে বা টি টোয়েন্টিতে, তখন কিন্তু তুমি কোথাও গিয়ে যশস্বী জয়সওয়াল বা ঋতুরাজ গায়কোয়াড়, যারা tried and tested in domestic cricket এবং ইন্টারন্যাশনাল ক্রিকেট, তুমি ঋতুরাজ গায়কোয়াড় যে কটা ম্যাচ পেয়েছে দুটো সেঞ্চুরি করে বসে আছে টিমের বাইরে। তুমি যশস্বী জয়সওয়াল টেস্টে অসাধারণ ব্যাট করার পরে টি টোয়েন্টিতে ব্যাট করেছেন, ওয়ান ডেতে সেঞ্চুরি, তারপরেও টিমে জায়গা পাচ্ছেন না। শুভমান গিল তিনি টি টোয়েন্টি দলে নেই। মানে এরকম অসংখ্য ক্রিকেটার রয়েছে। সেই জায়গা দাঁড়িয়ে বৈভব সূর্যবংশীকে তুমি যদি টিমে নাও, যদি না খেলাও, তখন কিন্তু আবার আমরাই বলবো টিমে নিল খেলালো না।
দেখো সভ্য, আমাদের ক্রিকেট সবসময় এক তারকা নির্ভর ছিল, মহাতারকারা তার মধ্যে প্রতিভাত হয়েছে।
এবং বৈভব সূর্যবংশী নির্ভর একজন ভারতীয় দল হবে,
বৈভব বৈভব সূর্যবংশীর ইন্ডিয়া, যেমন সচিনের ভারত বা এরকম বিরাট কোহলির ভারত, এই বিষয়গুলো যেমন বা মহেন্দ্র সিং ধোনির ভারত বা কপিল দেবের ভারত যেভাবে হয়েছে আর কি, বা সুনীল গাভাস্কারের ভারত যেভাবে হয়েছে, সেইভাবেই কি তোমার বৈভব সূর্যবংশীর ভারত হতে চলেছে, তাকে কেন্দ্র করে ক্রিকেট ব্র্যান্ড?
বিরাট কোহলির ভারত, সুনীল গাভাস্কারের ভারত।
আমি এটা একটু তোমাকে না আমি এটা বিষয়ে একটু বলি।
না দেখো হতে পারে,
দেখো, ক্রিকেটের সবচেয়ে বড় ব্র্যান্ড হচ্ছে, আমি বলি বারবার, খুব কম ক্রিকেটের শো করি, সবচেয়ে বড় ব্র্যান্ড বোধ হয় ইন্ডিয়া ক্রিকেটে, বোধ হয় অরিজিনালি ইন্ডিয়া ক্রিকেটের, মানে বিশ্ব ক্রিকেটের বড় ব্র্যান্ড হচ্ছে ইন্ডিয়া।
বোধহয় শব্দটা ফেলে দাও।
তারপরে কিছু কিছু ব্র্যান্ড আছে, যেমন আইপিএল একটা বড় ব্র্যান্ড, সচিন তেন্ডুলকার একটা বড় ব্র্যান্ড, তারপর তারপরে ধরো বিরাট কোহলি একটা বড় ব্র্যান্ড, ইন্ডিয়া ভার্সেস পাকিস্তান একটা বড় ব্র্যান্ড, অ্যাশেজ একটা ব্র্যান্ড। কথা হচ্ছে নাম যখন আসে, ব্যক্তি মানুষ যখন আসে, সেখানে দেখা যায় ইন্ডিয়ার মহাতারকারা সেই জায়গাটা এম এস ধোনি, সচিন তেন্ডুলকার, বিরাট কোহলি, এরপরেই কি বৈভব সূর্যবংশী?
দেখো
ক্রিকেট ব্র্যান্ডটা আবর্তিত হবে বৈভবের বৈভবে।
দেখো এই বিষয়ে কোনো সন্দেহ নেই, বৈভব সূর্যবংশী আহ আগামী দিনে বড় একজন ব্র্যান্ড হতে চলেছে এবং যারা জহুরি তারা ইতিমধ্যে সেটা বুঝতে পেরেছে। সেই কারণে বিসিসিআই, রাজস্থান রয়্যালস, এনসিএ বৈভবকে আগলে রেখেছে। বাকি কাজটা বৈভবকে করতে হবে। আরেকটা জিনিস চাই, এই উনিশ থেকে তেইশ এই যে এজ গ্রুপটা না, এটা খুব এটা খুব আমি কি বলবো, এটা খুব কঠিন একটা সময়। এবং আমি জানি তুমি নিশ্চয়ই জানো, রাহুল দ্রাবিড় যখন অনূর্ধ্ব উনিশ দলের কোচ ছিল, তিনি একটা নিয়ম করেছিলেন যে এজ বার যাই থাকুক অনূর্ধ্ব উনিশের নিচে একবারই বিশ্বকাপ খেলতে পারবেন। মানে বৈভব সূর্যবংশীর ক্ষেত্রে কিন্তু কাজটা আরো কঠিন।
এই লাস্ট
চোদ্দ বছর বয়সে একটা বিশ্বকাপ খেলে ফেললেন অনূর্ধ্ব উনিশ, এরপরে কিন্তু আগামী পাঁচ বছরে তিনি অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ খেলার সুযোগ পাবেন না। ফলে তার লড়াইটা কিন্তু আরো কঠিন। তাকে এখন তেইশে খেলতে হবে, এমার্জিং ইন্ডিয়া খেলতে হবে, ইন্ডিয়া এ খেলতে হবে। সেইখানে গিয়ে আরো শক্তিশালী বোলারদের বিরুদ্ধে পড়বে, আরো ডিফিকাল্ট কন্ডিশন, ডিফিকাল্ট পিচের ব্যাট করতে হবে। সেইখানে যত বেশি তিনি রান করবেন, আটকানো তাকে সম্ভব না। এখন থেকেই আওয়াজটা তুলছে, শুধু তুমি আজকে যে আওয়াজ তুলছে তা না, এই আওয়াজটা ছ সাত মাস আগের থেকেই উঠছে।
উঠছে উঠছে,
এবং you never know, সামনের বছর অলিম্পিক আছে, অলিম্পিকে ক্রিকেট পার্টি ইন্ট্রোডিউস হবে। You never know, অলিম্পিকের যে টিমটা করা হলো সেখানে বৈভব সূর্যবংশীকে পাঠিয়ে দেওয়া হলো, বা এশিয়ান গেমসে আমরা ক্রিকেট দেখেছি, সেখানে বৈভব সূর্যবংশীর মতো প্লেয়ারকে পাঠিয়ে দেওয়া হলো।
একদম তাই, একদম। অলিম্পিক তো খুব যথেষ্ট প্রেস্টিজিয়াস জায়গা।
অলিম্পিক মেডেল মানে বিশাল ব্যাপার। বিরাট কোহলি নিজে বলেছেন যে আমি কেরিয়ার একটা অলিম্পিক খেলতে পারলে ধন্য হতাম, যে আমার বাড়িতে একটা অলিম্পিকের মেডেল থাকতে পারতো। অলিম্পিয়ান মানে অলিম্পিয়ান মানে একটা অন্য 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 একটা গর্বের ব্যাপার।
আচ্ছা, এখানে আমার একটা বিষয়, সেটা হচ্ছে ধরো অলিম্পিক হোক বা ভবিষ্যতে হোক, তুমি শুধু একটু ভাবো, কল্পনা করো, আমি সবাইকে বলছি, আমিও কল্পনা করছি, চোখ বন্ধ করেই কল্পনা করছি, অভিষেক শর্মা, বৈভব সূর্যবংশী, এটাই হচ্ছে আগামী ভারত, সচিন সৌরভের মতো বা রোহিত শর্মা কোহলির মতো।
না, এটাও আমরা অভিষেক শর্মা, বৈভব সূর্যবংশী একটা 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 ভালো ভালো ওপেনিং জুটি, কিন্তু আপাতত আমি সঞ্জু স্যামসন বিদায় নিয়েছেন, আপাতত আমি অভিষেক শর্মা ঈশান কিষান জুটির জুটের জুটির জুটির উপর জুটির উপর তাকিয়ে আছি।
হ্যাঁ, মিষ্টি হাসি দেখলাম মেসি হাসি দেবে। আমি একটু জানো আমি স্টার্ট আপ ফার্ট পছন্দ করি আর
এবং এবং আমার কাছে যেটা মজা লেগেছে না ভাই, সেটা হচ্ছে আগামীকাল শনিবার ভারত ওয়াংখেড়ে স্টেডিয়ামে টি টোয়েন্টি বিশ্বকাপ অভিযান শুরু করবে, প্রতিপক্ষ ইউএসএ। আমরা সকলেই জানি ম্যাচের বল পড়ার আগে ভারতের জেতার সম্ভাবনা আশি শতাংশ বা পঁচাশি শতাংশ,
না পড়লে না পড়লে হ্যাঁ,
অথচ সেটা নিয়ে কথা হচ্ছে না। ইন্ডিয়া পাকিস্তান নিয়ে আজকে আলোচনা হয়নি, সালমান আলী আগা নিয়ে আজকে আলোচনা হয়নি, হ্যাঁ আজকে মহসিন নাকভিকে আমরা গালাগালি দিইনি।
আজকে পুরোটাই
আজকে সারাদিন ওই পঁচিশ দশমিক তিন ওভার ব্যাটিং করার সৌজন্যে আমরা বৈভব সূর্যবংশীকে সেলিব্রেট করেছি।
একদম এক্সট্রা টাইমের টাইম লাইনও তাই বলছে।
সবাই তাই, সবাই তাই।
তুমি কি ইমাজিন করতে পারছো অভিষেক শর্মা আর বৈভব সূর্যবংশী? জাস্ট ভাবো, জাস্ট ভাবো সম্ভব
বৈভব সূর্যবংশীর পছন্দের ব্যাটিং ব্যাটারটা যেন কে?
কে?
আমারও ফেভারিট ব্রায়ান লারা।
ও কি আবার
যে শট গুলো মারছিল ভাই, সেই শট গুলো মারার জন্য দম থাকা উচিত। আমি শুধু দেখতে চাই সেই সব মানুষগুলো, জানতে চাই, ফোন নম্বর পেতে চাই যারা ওর বিরুদ্ধে বয়স বাড়ানোর অভিযোগ তুলেছে।
ঠিক আছে, বয়স বাড়িয়ে বাদ দিচ্ছি, বয়স বাড়িয়ে ধরুন ওর পঁচিশ বছর বয়স, এই উনিশ বছর বয়স, চলুন পাঁচ বছর তো আর বয়স কমায়নি, ধরুন উনিশ বছর বয়স, উনিশ বছর বয়সে একটা ছেলে under nineteen world cup final এটা খেললো, এই খেলাটা খেললো, কে পেরেছে?
আপনি আপনি পারতেন, আপনি পারতেন।
কাউকে অনেক তারকা মহাতারকা under nineteen world cup champion হয়েছে, অনেকে পারেন উনি, সেটা কথা নয়। যারা পেরেছে, যারা পেরেছেন কাউকে ছোট করছি না, এইরকম খেলাটাকে এটা আলটিমেট।
সবাইকে সম্মান জানিয়ে বলছি, ভারতীয় ক্রিকেট অজস্র গুণী ম্যাচ উইনার, প্রবাদ প্রতিম ব্যাটার উপহার দিয়েছে, ভবিষ্যতেও আসবে। কিন্তু ভারতীয় ক্রিকেট যতদিন থাকবে ততদিন বৈভব সূর্যবংশীর এই আশি বলে একশো পঁচাত্তর রান নিয়ে আলোচনা হবেই হবে।
এই ইনিংসটা
যেমন সচিন তেন্ডুলকরের দুশো একচল্লিশ নিয়ে কথা হয়, যখন যখন সুনীল গাভাস্কারের প্রথম ওয়েস্ট ইন্ডিজ সিরিজ নিয়ে কথা হয়, যখন বিরাট বিরাট কোহলির ওই পাকিস্তানের বিরুদ্ধে মেলবোর্নের ইনিংস নিয়ে কথা হয়, কিংবা আরো অনেক ইনিংস নিয়ে কথা হয়, রোহিত শর্মা দুশো চৌষট্টি নিয়ে কথা হয়, সৌরভ গাঙ্গুলি লর্ডস সেঞ্চুরি নিয়ে কথা হয়।
টোটালের একশো পঁচাত্তর নিয়ে
অনূর্ধ্ব উনিশ পর্যায়ে হলেও এই ইনিংসটাকে কেউ অস্বীকার করতে পারবে না।
গল্প কথায় উঠে গেল গোটা বিষয়টা।
ডেফিনেটলি আশি বলে একশো পঁচাত্তর, তুমি এখনো নিজের মুখ থেকে বলো একবার, আশি বলে একশো পঁচাত্তর।
না, আমি বিশ্বাস করছি না, আগে পড়ি একটা রাত যাক ভাবি
ভাবে যে গরম চা মুখের মধ্যে পড়েছে। আশি, আমি বারবার বলছি আশি বলে একশো পঁচাত্তর বলে বললেই কেমন লাগে।
কি করে হয় এটা, কিভাবে সম্ভব, এটা হয়েছে নাকি? এটা কি রূপকথার মধ্যে আছি আমরা? এটা চিমটি কেটে দেখি, টোকা দিয়ে দেখি, হ্যাঁ আশি বলে একশো পঁচাত্তর।
যদি বসিয়ে দিতে পারতাম না ভাই, আমি বলছি লাইভের মধ্যে সনৎ জয়সূর্য এবং বৈভব সূর্যবংশীকে কি স্টোরি কথা ভাবতে পারছো? সেই সিঙ্গাপুরের পাটাং স্টেডিয়ামে জয়সূর্য মারছে,
এবং ছেলেটি তার কোচকে বলে গেছিল আমি একাই বিশ্বকাপ নিয়ে আসবো। কনফিডেন্স লেভেল, কনফিডেন্স লেভেলটা
কোথায় বলেছিল? কোথায় বলেছিল বলে দাও তুমি একবার, কোথায়?
এক্সট্রা টাইমে গেছে সব্যসাচীর সঙ্গে চ্যাটে একটা জিনিস আর স্টোরি বোধহয় আছে বোধহয় নাকি আছে আছে এতক্ষণ আছে বোধহয়, অরিত্ররা পাবলিশ করে দিয়েছে।
আচ্ছা,
মানে ভাবতে পারছো কনফিডেন্স লেভেলটা কি, কি
এবার একটা কবে বলেছিল জানো? এশিয়া কাপের ফাইনালে যেদিন পাকিস্তানের বিরুদ্ধে পারফর্ম করতে পারলো না, সোশ্যাল মিডিয়ায় ঝড় উঠলো যে বড় টিমের বিরুদ্ধে বৈভবের ব্যাট চলে না, তো পাকিস্তানের বোলারকে ওই জেস্চারটা করলো, আরো সোশ্যাল মিডিয়া ওর বিরুদ্ধে চলে গেল। সেদিন রাত্রেবেলা বৈভব ওর তার কোচকে অশোক কুমারকে মেসেজ করেছিল যে আমি নিজের দমে আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপটা ইন্ডিয়াকে জেতাবো।
ভাবতে পারছো বন্ধুরা? সেই দম আজকে আমরা দেখলাম, সেই দম কিন্তু সত্যি একটা বিশ্বকাপ আনতে পারে। এবং এই কনফিডেন্স, এই লেভেলটাই আগামী দিনের মহাতারকা যে প্রতিচ্ছবি আমরা দেখতে পাচ্ছি, প্রতিভাত হোক ভারত তথা গোটা পৃথিবীর ক্রিকেটে। সচিন তেন্ডুলকার যেভাবে অল্প বয়সে আমরা বুঝে গেছিলাম যে একটা তারকা আসছে, বিরাট কোহলি এই তো আন্ডার নাইনটিন ওয়ার্ল্ড কাপের ক্যাপ্টেন ছিলেন দু হাজার সাত বা আট হবে, আহ তাকে আমরা দেখেছি কিভাবে প্রতিভাত হয়েছেন বা এখনো যতটুকু অস্তমিত সূর্য তার যা আভা। আর বৈভব তো এখন সবে উদিত সূর্য, অবশ্যই তার জন্য পড়ে রয়েছে একটা আহ কয়েকটা কয়েকটা দশক পড়ে আছে এবং সেটা আমরা তাকিয়ে উপভোগ করবো।
কথা বলে
দুটো দশক যদি হয় সেটা তো অসাধারণ ব্যাপার, চোদ্দ বছর বয়স হবে।
ভারতীয় ক্রিকেটে, ভারতীয় সিনিয়র দলে ড্রেসিং রুমে বৈভব সূর্যবংশীর আসাটা খুব জরুরি, শুধুমাত্র ভারতীয় দলের জন্য না, ইস্ট জোন যাকে নেগলেক্ট করা হয়, বলা হয় বাংলা, অসম, বিহার, ত্রিপুরা, ঝাড়খণ্ড, যে অঞ্চলটাকে খুব বেশি ক্রিকেটীয় অঞ্চল হিসেবে গণ্য করা হয় না, সেখান থেকে কিন্তু সৌরভ গাঙ্গুলি, এম এস ধোনি এসছে।
ও তারপরে বৈভব আসছে,
বৈভব সূর্যবংশী যদি আসেন ষোলো কলা পূর্ণ হবে, পূর্ণ হবে।
ট্রায়াঙ্গেলটা পূর্ণ হবে। চলো, this is our golden triangle, this is our triangle.
তুমি জিনিসটা যারা বম্বে ক্রিকেট নিয়ে কথা বলে, যারা দিল্লি ক্রিকেট নিয়ে কথা বলে, কর্ণাটক ক্রিকেট নিয়ে কথা বলে, আহ আমাদের ইস্ট জোন নিয়ে কতটুকু কথা হয়, কতটুকু আলোচনা হয়?
Bangla, Bihar, Jharkhand, একদম তাই, বাংলা, বিহার, ঝাড়খণ্ড, তাই তো?
হ্যাঁ, বাংলা, বিহার, ঝাড়খণ্ড, হ্যাঁ
আমরা শো এখানে শেষ করছি বন্ধুরা। একশো জন মানুষ আপনাদের সঙ্গে ছিলেন, জানি ক্রিকেটের জন্য হয়তো খুব পরিচিত নয় এই চ্যানেল, কিন্তু ক্রিকেটও আমরা সেলিব্রেট করি, ক্রিকেটও আমরা সেলিব্রেট করি, সেলিব্রেট করতে থাকবো, কেননা কাল থেকে শুরু হচ্ছে ওয়ার্ল্ড কাপ, সেখানে ভারতের গল্পগাথা তৈরি হবে।
ডেফিনেটলি। আরে
XtraTime Bangla আপনারা শুধু ফুটবল নয়, আইএসএল তে একটা সপ্তাহ বাকি আছে, ক্রিকেটের জন্য থাকবে আপনাদের জন্য, এবং আপনারা সবাই মিলে আমরা সেলিব্রেট করবো, সবকিছু পাবেন, সবকিছু পাবেন, আর কোনো চ্যানেল না দেখলেও চলবে।
এবং তারপরে সবচেয়ে বড় সবচেয়ে বড় ইভেন্ট world cup football.
তারপরে তো কোনটা world cup football সে তো আছে, সেটা কয়েক মাস বাকি আছে, আমরা সবাই মিলে এনজয় করব।
ও
নমস্কার বন্ধুরা, সঙ্গে থাকবেন, শুভরাত্রি, এবং আরো একটি অসাধারণ রাত আমরা পেলাম ভারতীয় ক্রিকেটের সৌজন্যে।
ধন্যবাদ।